গায়েব ৮০০ নাম, ভোটার তালিকা থেকে উধাও পুরো গ্রাম। মালদায় আতঙ্কে সাধারণ মানুষ। গায়েব ৮০০ নাম। মালদা জেলার মানিকচকের ধরমপুরে ভোটার তালিকা থেকে উধাও পুরো গ্রাম। ২০০২ সালের ভোটার তালিকায় নেই প্রায় ৮০০ জন ভোটারের নাম, আর তাতেই চরম আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। ধরমপুর পঞ্চায়েতের ৯৬ নম্বর বুথে এমনই চিত্র। গ্রামের বহু মানুষ জানিয়েছেন তাদের কাছে ভোটার কার্ড আছে, পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটেই দিয়েছেন তারা, তবুও পুরনো ভোটার তালিকায় নেই তাদের নাম। SIR ঘোষণার পর ২০০২ সালের ভোটার তালিকা খুঁজতে গিয়ে চোখ কপালে উঠেছে গ্রামবাসীদের, নাম নেই তালিকায়। এই খবরে এখন দুশ্চিন্তা, ভয় আর বিভ্রান্তিতে ভুগছেন প্রায় ৮০০ জন বাসিন্দা। এক গ্রামবাসীর অভিযোগ, আমরা সব ভোটে ভোট দিয়েছি, অথচ এখন নাম নেই, বুঝতে পারছি না কি হবে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভোট দিয়ে যারা দেশের নাগরিক তারা হঠাৎ করে তালিকা থেকে উধাও কেন? গ্রাম জুড়ে এখন একটাই কথা, আমরা তবে নাগরিক নই? ধরমপুরে ৯৬ নম্বর বুথের এই ঘটনা এখন আলোচনার কেন্দ্রে। প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি, তবে আতঙ্কে দিন কাটাচ্ছেন ধরমপুরের ৮০০ জন মানুষ।
বাপদাদার মুখে শুনেছি, যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে 1994, প্রায় 1994 সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান ধরমপুর অঞ্চলের মধ্যে। কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে, 96 অংশ। যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদেরকে, আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়েতপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়া হয়েছে 1996 সালে। 1996 সালের পর থেকে আমার বাপ দাদা, আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়। এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে SIR নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই SIR দেখা যাচ্ছে যে 2002 সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় 800 প্লাস, তার মানে 900-র মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড়বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে, আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের 1996 সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ 2002 সালে যদি SIR break হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের 2002 সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের 2002 সালের আগেকার লিস্ট, অর্থাৎ 1989, 98, 96, 95, 72, 65, 66, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে 2002-এর পরে 3, 4, 5 অর্থাৎ 2025 পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবেন, অর্থাৎ 2002-এ পাবেন না। আমি দেখেছি গ্রামে তদন্ত করতে গিয়ে দেখেছি যে সুভাষ প্রধান 1998 সালে যে সুভাষ প্রধান হয়েছিল, মেম্বার হয়েছিল, তারও ভোট নাই। 1978 সালে যে মাস্টার কুলেমুদ্দিন মাস্টার মশাই, যিনি প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফার্স্ট পঞ্চায়েত শুরু হওয়ার পর প্রধান হয়েছিলেন, তিনারও ভোট নাই। উনি অর্থাৎ প্রাইমারি স্কুল টিচারও ছিলেন। তারপর মাস্টার তাসিরুদ্দিন আহমেদ 1994 সালে প্রাইমারি টিচার, এই রিটায়ার হয়েছে 2016 সালে, তারও নাম উধাও। অর্থাৎ আমি বলছি যে ভোট আছে, সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে সাইটে দেওয়া হোক, আর না হলে আমাদের ভোট করে 2000 SIR pass করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
নিয়েছেন ব্লক প্রশাসন বা?
হ্যাঁ, অবশ্যই। ব্লকে আমি 25/9/2025 সালে ব্লক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, SDO, আপনার election commissioner, chief minister, government, আমার সমস্ত ডিপার্টমেন্টকে এই কপি দেওয়া আছে। অনলি হার্ড কপি ব্লকে দেওয়া আছে এবং বাই ইমেলের মাধ্যমে সমস্ত ডিপার্টমেন্টে দেওয়া আছে, বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই।
SIR তো কার নাম কি আছে?
না, আমার 2002-এর লিস্টে নাম নেই, অথচ আমি 98-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে, 2003-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে এবং পরেও লিস্ট আছে। কিন্তু এখন যে লিস্ট খোঁজাখুঁজি হচ্ছে তাতে বর্তমানে 2002 লিস্টে নাম দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কোনো যে নেই?
ভয় না, এতে আমার রাজ্য সরকার কি করে, প্রশাসন কি করে, সাংবাদিক কি করে, এদের উপরে আমাদের আত্মবিশ্বাস যে এনারা সঠিক পদ্ধতি নিয়ে আমাদের ভোটের ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা মনে করছি যে আমরা 2002-এ ভোট দিয়েছি, বর্তমানে আমাদের বুথে 70 সোনা কত ভোট আছে, তার মধ্যে 800 ভোট নেই, বাদ বাকি ভোট আছে, তাদের মধ্যে আমাদের নেই। তো আমার মনের ধারণা যে আমাদের যে 800 ভোট নেই, এই 800 ভোটকে মনে হয় কাটা হয়েছে। কি কারণে কাটা হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
কিন্তু
হ্যাঁ, আমার অনবরত ভোট দিয়ে আসি, আমার পুরো ফ্যামিলি ভোট দিয়ে আসে, আমার স্বামী ভোট দিয়ে আসে। হ্যাঁ, আমার চার ছেলে মেয়ে ভোট আছে। এটা এই যে বাচ্চাগুলো আছে, এটা আমার দেবরের বাচ্চা হলো।
আপনার নামটা বলবেন?
আমার নাম এমএসটি নতুন খাতুন।